আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো সফট কারেকশন হলেও আপনাদের যেটা করা উচিত সেই পরামর্শটা আমি আপনাদের দিতে চাই। সেটি হলো, এখন এই মুহূর্তে অধিকাংশ শেয়ারই কিন্তু বাই প্রাইজের উপরে চলে গিয়েছে। যেভাবে আমরা গতদিন পর্যন্ত, গত বৃহস্পতিবার পর্যন্ত মার্কেট যে গতিতে চলেছিল, আজকেও কিন্তু ফার্স্টলি প্রথমে মার্কেট ভালো হয়েছিল, এরপরে মাইনাস হয়, আজকে সফট কারেকশন হলো। তারপরেও আপনাদের যেটা করতে হবে, দেখেন যেটা বলতেছিলাম, পাবলিক ডিমান্ডফুল শেয়ারগুলো কিন্তু অধিকাংশই আপ হয়েছে, যেমন গ্রামীণ ফোন, একমি ল্যাব, ব্যাট বিসি, এই দুটো শেয়ার তো বেড়েছে। অনেক শেয়ার কিন্তু মানুষ যারা এই পর্যন্ত যারা আছে তারা অ্যাভারেজ করে হোক যেভাবেই হোক, অধিকাংশ 80% যারা বসেছিল তাদের 80% শেয়ার কিন্তু 80% বিনিয়োগকারীদের 80% শেয়ারগুলো কিন্তু বাই প্রাইজের উপরে উঠে যায়। এই মুহূর্তে অনেকের আবার এমন আকাঙ্ক্ষা যে শেয়ার যেগুলো উঠে গিয়েছে, তারা কিন্তু এখানে আমি মনে করি যে যাদের শেয়ারগুলো রিকভার হয়েছে তার মধ্যে 80% বিনিয়োগকারী কিন্তু প্রফিট নেয়নি। তাদের জন্য ওভারঅল সমস্ত বিনিয়োগকারীদের জন্য আজকে এই কারেকশন হওয়ার পরে আমার পরামর্শ হলো যে প্রফিট হলে মার্কেট বাড়তেছে, এতে করে আপনারা এইটা না ভাবাটাই উচিত যে এইখান থেকে মনে হয় আমরা 10% প্রফিট হয়েছে, 15% প্রফিট হয়েছে, এখান থেকে মনে হয় আমরা 100% প্রফিট পাবো বা 50% প্রফিট পাবো। দেখেন, এই চিন্তাটা না করে স্বাভাবিকভাবে যে যাদের প্রফিট হয় অন্ততপক্ষে আপনার 50, 60, 70% শেয়ার বিক্রি করে কিন্তু প্রফিটটা নেওয়া উচিত আমি মনে করি। এতে মার্কেট যতই ভালো হোক, ভালো হলে তো আপনি যদি মার্কেট স্ট্রংলি স্থায়ীভাবে ভালো হয় তাহলে আপনি শেয়ার কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। বা সব শেয়ারই যে ভালো হয় তা না, অনেক শেয়ার আপ ডাউন করে, আপনি দেখে শুনে বুঝে কিনতে পারবেন। কিন্তু লাভটা হাতছাড়া করা একেবারেই উচিত না, এইটা আপনাদেরকে বললাম। দেখেন, অনেকের এই ভাবনা ছিল, চিন্তা ছিল যে মার্কেট মনে হয় টানা উঠবে। আমি কিন্তু গতকালকেই দুইটা জায়গায় দুইটা প্রোগ্রামে আমি বলেছি এবং লাইভেও বলেছি যে মার্কেট কারেকশন হওয়ার দরকার, 4 দিন মার্কেট যেভাবে উঠছে কারেকশন হওয়ার দরকার, এবং কারেকশনটা কিন্তু আজকে হয়েছে। গতকালকেও আমি অনেকের সঙ্গে একটা প্রোগ্রামে বলছি যে কারেকশন হওয়ার দরকার। তাহলে স্বাভাবিক মার্কেট দরকার, যে শুধুই মার্কেট উঠবে এমন না, মার্কেট কারেকশনও হতে হবে। কারেকশন হলো, এই জন্য আজকে কারেকশন হলো, যদি কারেকশনটা দুই একদিন থাকে, এটাও ভয় পাওয়ার কিছু নেই, বা ঘুরে গেলেও আলহামদুলিল্লাহ। কিন্তু আপনাদের যেটা করতে হবে, আজকে একটা কারেকশনটাকে আমি স্বাভাবিক কারেকশন এখন পর্যন্ত মনে করতেছি, সঙ্গে সঙ্গে আপনাদের পরামর্শ দিচ্ছি, অবশ্যই প্রফিট টেক করেন, প্রফিট টেক করেন, এর কোনো বিকল্প নেই, প্রফিট টেকিংয়ের কোনো বিকল্প নেই পুঁজিবাজারে। আমরা যেহেতু এখনও কিন্তু আমরা যে একেবারে আউট অফ the danger এরকম না, কিন্তু দেশটা আউট অফ the danger এরকম না, কিন্তু এখন পর্যন্ত কিন্তু অনেক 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 জায়গায় বেসামাল অবস্থা। সেই জায়গা থেকে মনে করি আপনাদের প্রফিট টেকিং করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।